এটা হচ্ছে ভেজ স্প্রিং রোল।
এই শীতের মরশুমে পিকনিক তো অনেকেই করেন। পিকনিকে আপনি যেরকম টাকা খরচ করবেন ঠিক সেই রকমই আয়োজন করতে পারবেন। এক্সট্রা কোনো বিনোদন রাখতে গেলে টাকার অঙ্কটাও বহু গুণ বেড়ে যায়।
জায়গাটা খুব ভালো, আমাদের খুবই পছন্দ, তার জন্য আমরা বারবার ছুটে আসি এখানে।
কিন্তু শুধুমাত্র আপনার বাজেট অনুযায়ী খাবার টাকাটুকু দিয়ে অঢেল বিনোদনের মজা যদি সম্পূর্ণ ফ্রিতে পান তাহলে কেমন হয়? আর ঠিক এটাই সম্প্রতি শুরু করেছে মাদার্স হাট।
এটা হাঁড়ির মধ্যেই মেনলি রান্না করা হয়েছে। এটা নিয়ে একদম ভিন্ন স্বাদ একটা।
এছাড়াও ধরুন মাখনের মতো রাস্তা দিয়ে গাড়ি নিয়ে তীরের গতিতে আপনি ছুটে চলেছেন নর্থ বেঙ্গল, মালদা, মুর্শিদাবাদ অথবা মায়াপুরের উদ্দেশ্যে। কলকাতা থেকে যাওয়া অথবা আসার পথে একবার ঢুকে পড়তেই পারেন এই মাদার্স হাটে।
গুড মর্নিং, আজকে 5th জানুয়ারি 2025 রবিবার। Happy new year. সকলের কেমন কাটছে নিউ ইয়ার? আমার তো বেশ ভালোই কাটছে। জাস্ট 1 জানুয়ারি দারিংবাড়ি থেকে ফিরেছি, ফিরেই আজকে 5 তারিখ আবার বেরিয়ে পড়েছি মালদার উদ্দেশ্যে। যাচ্ছি মালদা। যেতে যেতে ওই কৃষ্ণনগরের আগে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট আছে, বিখ্যাত ফ্যামিলি restaurant mothers hut. যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে ওখানকার আতিথেয়তা, খাবার দাবার, environment, each and everything are very well. এবং not only that, প্রত্যেকে যথেষ্ট স্যাটিসফাইড। সেখানে ভাবছি লাঞ্চটা আজকে করে যাব। এই যে NH-12 ধরে যাচ্ছি, NH-12 তো আগে নাম ছিল 34, এখন হয়ে গেছে এটা NH-12। একদম 4 লেন রাস্তা, দুর্দান্ত চমৎকার রাস্তা। এর আগে যখন মাদার্স হাট আমি এসেছিলাম তখন কিন্তু বাই ট্রেন দেখিয়েছি পথ, কিন্তু বাই রোড এই ফার্স্ট যাচ্ছি। চমৎকার রাস্তা, যার ফলে যারা কৃষ্ণনগর, বহরমপুর, মুর্শিদাবাদ অথবা নর্থ বেঙ্গলের দিকে যাবেন, তারা কলকাতা থেকে যাওয়া অথবা কলকাতায় ফেরার পথে লাঞ্চ, ব্রেকফাস্ট অথবা ডিনার সেরেই যেতে পারেন। এছাড়াও যারা মনে করবেন যে ডে আউটিংয়ে বেরোবেন, একটা দিন ঘুরবেন, খাবেন, তাও কিন্তু এত সুন্দর রাস্তা ধরে এখানে চলে আসবেন, এখানে খাওয়া দাওয়া সেরে আবার কলকাতায় ব্যাক করতে পারেন। এই বলতে বলতেই চলে এসেছি ডিভাইডারের কাছে। ঠিক ওই মাদার্স হাটের, যারা গুগল ম্যাপ দেখে আসবেন গাড়ি করে, ঠিক মাদার্স হাটের দেখবেন 300 মিটার মতো আগেই একটা ডিভাইডার আছে। এই সামনে দেখুন, এই যে ডিভাইডারটা দেখা যাচ্ছে, এই দেখুন, এই মাদার্স হাটের ঠিক 300 মিটার মতো আগে এই যে ডিভাইডারটা, এই ডিভাইডার দিয়ে গিয়ে আমরা চলে যাব ওই দিকের সার্ভিস ওয়েতে, সার্ভিস যে রোডটা আছে ওইদিকে চলে যাব। দেখুন এই সার্ভিস রোডে যাওয়ার জন্য কিন্তু একটা ডিভাইডার আছে। এই দেখুন আমরা রাস্তাটা ক্রস করছি, ক্রস করে জাস্ট এই দেখুন এখানে একটা ডিভাইডার আছে।
সার্ভিস রোডে ঢোকার জন্য। একদম পুরো চলে এলাম পুরো সার্ভিস রোডে। এই যে সার্ভিস রোডটা পেয়ে গেলাম। এই এখান দিয়ে যেতে হবে। এখান দিয়ে গেলে মাদার্স হাটের বোর্ড, একদম বোর্ডটা দেখা যাচ্ছে। একদম এই সার্ভিস রোড দিয়ে গিয়ে জাস্ট 100 মিটার মতো আসলেই এই যে পেট্রোল পাম্প, এই দেখুন, এই হচ্ছে সেই পেট্রোল পাম্প। আর পেট্রোল পাম্পের গায়ে হচ্ছে মাদার্স হাট। এই দেখুন একদম লেখা আছে mothers Hut family food court. এই হচ্ছে সামনেই গাড়ি পার্কিং। এই যে হচ্ছে মাদার্স হাট। এই আমরা ঢুকছি মাদার্স হাটে। দেখা যাক আজকে কি আছে এখানকার প্যাকেজ। এখানে তো বিভিন্ন রকম প্যাকেজ চলে, এখন কি প্যাকেজ আছে দেখি, কারণ এখানে বিভিন্ন রকম প্যাকেজ চলে বিভিন্ন সময়। যারা এখানে আসেন তারা জানেন আজকে কি প্যাকেজ চলছে। দেখা যাক, বিভিন্ন রকম তো লেখা আছে, দেখি কি প্যাকেজ চলছে। বাহ, খুব সুন্দর সাজিয়েছে, দেখুন দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর। মানে এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে এখানকার, কত সুন্দর সাজিয়েছে দেখুন খালি। এখানে প্রত্যেকটা অকেশনে বিভিন্ন রকম এখানকার পরিবেশ ক্রিয়েট করা হয়। দেখুন কত সুন্দর লাগছে।
যেদিন যখনই এখানে আসি না কেন মানুষের ভিড় যেন লেগেই থাকে। বহু সংখ্যক বাইক পার্কিং আর কার পার্কিং দেখে বাইরে থেকেই মোটামুটি আন্দাজ করা যায় ভিতরে কি পরিমাণ ভিড় রয়েছে। কিন্তু এখানকার সুম্যানেজমেন্ট সম্পর্কে আগে থেকেই আমার সব জানা, তাই এটাও জানি যত ভিড়ই হোক না কেন চাপের কিছুই নেই।
এই মাদার্স হাটের প্রথমেই সব থেকে বেশি যেটা আপনাদের আকৃষ্ট করবে সেটা হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স, যেটা আমাকেও আকৃষ্ট করে। কারণ দেখুন বছরের একদম বিভিন্ন সময়ে বিভিন্ন অকেশনে ঠিক সেই রকম অনুযায়ী এখানে সিচুয়েশন ক্রিয়েট করা হয়। যেমন দেখুন এবারে করা হয়েছে, এখন যেমন নিউ ইয়ার চলছে, দেখুন প্রচুর সান্তা দিয়ে এবং ক্রিসমাস ট্রি এবং চারিদিকে বেলুন দিয়ে দুর্দান্ত সাজানো হয়েছে। চলুন তার আগে দেখে নিই যে কি প্যাকেজ চলছে এখন, যাই ভিতরে।
ক্রিসমাস উপলক্ষে মাদার্স হাটকে বেশ পরিপাটি করে সাজানো হয়েছে। ভিতরে ঢুকতেই শুনতে পেলাম মাদার্স হাটে সুবিশাল আমবাগানে ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারির জন্য সানডে ফান্ডে বলে একটা প্যাকেজ চলছে। এটা শোনা মাত্রই ফুডকোর্টের দিকে এবারে আর না গিয়ে সোজা হাঁটা লাগালাম আমবাগানের দিকে। দেখলাম বিশাল জায়গা জুড়ে সাজানো গোছানো সুন্দর বসার ব্যবস্থা করা হয়েছে। এমনকি এও দেখলাম কোনো কোনো জায়গা গ্রুপ পিকনিকের জন্য বরাদ্দ রাখা রয়েছে।
আচ্ছা দিদি, আপনাদের এখানে এখন কি প্যাকেজ চলছে?
এখন আমাদের শীতকালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রতি সানডেতে এই সানডে ফান্ডের এই মেনুটা চলে।
Sunday funday? ও, এখন দেখুন একদম রবিবার রবিবার সানডে ফান্ডে এই প্যাকেজ চলছে। দেখি ব্যাপারটা বুঝে নি দিদির কাছ থেকে।
এই সানডে ফান্ডে প্যাকেজে আপনি 200 থেকে 2000 যত টাকার খাবারই খান না কেন, খাবারের সাথে সাথে থাকছে মুঠো মুঠো আনন্দ করবার নানান রকম বিনোদনের ব্যবস্থা, যা আপনার দিনটিকে করে তুলবে চিরস্মরণীয় এবং সর্বাঙ্গ সুন্দর। আর এসব থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ব্যাপারটা পুরো দিদি বুঝিয়ে দিলেন আমার, আমি এবার আপনাদের দেখাই এক এক করে।
প্রথমে জায়গাটা একটু ঘুরে দেখতে রইলাম।
এটা হচ্ছে আমাদের বাটার নান, যে যখন অর্ডার করে আলাকাটে আমরা তখন সেটা সাথে সাথে বানিয়ে দিই।
ফুড অর্ডার কাউন্টার থেকে শুরু করে খাবার জলের ব্যবস্থা, হাত মুখ ধোয়ার ব্যবস্থা, বসার ব্যবস্থা সবকিছুই অতীব চমৎকার। এত সুন্দর সাজানো রয়েছে, দেখে মনে হতেই পারে যেন কোনো বৃহৎ মহোৎসবে আপনি সামিল হয়েছেন। পার্টিকুলার একটা স্পেস যাদের জন্য বুকিং করা, তারাও ইতিমধ্যে এসে হাজির হয়ে গিয়েছেন।
আর চিলি চিকেন আছে, হট গার্লিক।
এখানে প্রত্যেকটা আইটেম, প্রচুর আইটেম দেখছি সাজানো আছে, সব দেখাবো আপনাদের প্রত্যেকটা আইটেম। তার আগে বলে দিই, এখানে কিন্তু আলা কার্ডে সব আপনাদের নিতে হবে এবং প্রত্যেকটা রেট আলাদা আলাদা করে ওপরে সব দেয়া আছে। তার সমস্ত তন্দুর থেকে continental, Indian food, Bengali food, Chinese food, beverage and dessert, সব কিছু ডিটেলস দেখা আছে। প্রচুর আইটেম আছে, কিছু দেখাচ্ছি আপনাদের। যেমন দেখুন, এই দেখুন, এই দিদিকে জিজ্ঞেস করি। আচ্ছা দিদি, একটু আইটেম কি আছে একটু বলবেন?
এখানে আছে আমাদের চিকেন চাপ, তারপরে আছে চিকেন লাহোরি, তারপরে আছে আলুর দম, কাশ্মীরি আলুর দম, মিক্স ভেজ, তারপরে আছে পনির বাটার মশলা, চানা পনির মশলা, তারপরে আছে আমাদের চাম্পারান মটন, তারপরে আছে আমাদের চিকেন কষা, তারপরে মাটন কিমা মশলা, মুগ মাখানি, তারপরে বাঙালির আলু দিয়ে চিকেনের ঝোল, তারপরে মটন কষা, এটা হচ্ছে ভাজা মুগের ডাল, মাছের কালিয়া, ঠাকুরবাড়ির হলুদ পোলাও।
এই দেখুন, এই যে ঠাকুর বাড়ির হলুদ পোলাও, এটা কিন্তু আপনাদের আগে দেখিয়েছিলাম, ব্যাপক খেতে কিন্তু সেই আইটেমটা এখানে আছেন, এখানে দিদি দেখাচ্ছেন সেটাই। এই হচ্ছে ঠাকুর বাড়ির পোলাও। নেক্সট দিদি কি আছে?
এটা হচ্ছে হট গার্লিক চিকেন, এটা আছে চিলি চিকেন, মাঞ্চুরিয়ান চিকেন, এটা হচ্ছে আমাদের থাই চিকেন টিক্কা, আর এটা হচ্ছে মুগ মাখন মালাই, আর এটা হচ্ছে তন্দুরি চিকেন, এটা হচ্ছে ভেজ স্প্রিং রোল, এটা হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি, এখানে আমাদের চিকেন বিরিয়ানি আছে, আর এটা হচ্ছে আমাদের মাটন বিরিয়ানি, এই যে আমাদের মটন বিরিয়ানি।
বেশ বড় সাইজের একটা মাটন আছে, দেখতেই পাচ্ছেন,
হুম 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 এই যে এক পিস আলু আছে।
এবং খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। যদিও মানে এক্ষুনি খাবো না, এখানে যা অনুষ্ঠান হচ্ছে সেগুলো একটু এনজয় করব, কারণ হাতে অনেকটা টাইম আছে, তাই অনুষ্ঠান এনজয় করার পর খাবো। কিন্তু এখনই যা গন্ধ বা যা সেন্ট ছেড়েছে, মনে হচ্ছে না এখনই বসে যাই।
ফুড অর্ডার কাউন্টার ততক্ষণে লোকে লোকারণ্য।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা নবদ্বীপ থেকে এসেছি।
মানে এই প্রথম না এর আগেও এসেছেন?
না, এর আগেও আমরা এসেছি, অনেকবারই এসেছি। জায়গাটা খুব ভালো, আমাদের খুবই পছন্দ, তার জন্য আমরা বারবার ছুটে আসি এখানে। এই খুবই ভালো, খুবই ভালো খাবার এখানকার।
খাবার দাবার কেমন লাগে? এখন তাহলে কি অর্ডার দিচ্ছেন?
এখন আমরা মেনু কার্ডে দেখছি কি অর্ডার দেওয়া যায়, অনেক রকম ভ্যারাইটিস আছে, এর মধ্যে দেখি কোনটা আজকের স্পেশাল।
ইতিমধ্যেই প্রচুর মানুষ তাদের নিজ নিজ লাঞ্চে মনোনিবেশ করে ফেলেছেন। সত্যিই যেন মনে হচ্ছে বিশাল এক পিকনিক চলছে।
এক্সপিরিয়েন্স কিরকম আপনাদের?
খুব ভালো।
খুব দারুণ, খুব দারুণ, খুব এনজয় করছি।
মানে এই প্রথম আসছেন না এর আগে এসছেন?
আমি প্রথম, কিন্তু
আমি প্রথম এসেছি। আমরা 4-5 বার এসে গেছি, 4-5 বার এসে গেছি।
এর আগে 4-5 বার এসছেন। কিরকম অভিজ্ঞতা কিরকম?
খুব সুন্দর, পুজোর সময় তো আরো ভালো লাগে।
আর খাওয়া দাওয়া এখানকার কিরকম?
আমার তো খুব ভালো লেগেছে খাওয়া দাওয়া। আমি ওই রেস্টুরেন্টেও গিয়েছিলাম, ওখানেও আমরা খেলাম, তো খুব ভালো লাগলো। এখানেও ভালো। আমি সব রকমই দেখেছি, সব সিজনের সব প্রোগ্রামই দেখেছি, প্রত্যেকটাই ভালো এবং স্টাফ বিহেভিয়ার ভীষণ ভালো।
আর নামটা যেমন mothers hut, তো আমাদের মাদার্সের জন্য একদম অভিনব জায়গা।
খাওয়া চলুক মনের আনন্দে। ততক্ষণে আমি একটু বিনোদনের স্বাদ নিয়ে নিই।
এইখানে কিন্তু প্রচুর ইভেন্ট চলছে, যা আপনাকে কিন্তু প্রতি মুহূর্তে আনন্দ প্রদান করবে। এই দেখুন, এখন যেমন হচ্ছে পাসিং the ball, এরকম passing the cap, hit the wicket, তারপর মিউজিক্যাল চেয়ার, জাগলিং, এরকম বিভিন্ন রকম ইভেন্ট আছে। মানে এখানে যারা আছেন কিন্তু প্রত্যেকে খুব এনজয় করছেন। কিরকম লাগছে সকলের? কিরকম লাগছে সকলের? কেমন লাগছে?
আমরা নিজেরা যদি পিকনিক করি, এসবের আয়োজন করতে গেলে অনেক টাকা অতিরিক্ত লাগে, কিন্তু এখানে দেখলাম আপনার সামর্থ্য অনুযায়ী খাবার নিয়ে এসব কিছু স্বাদ আপনি বিনামূল্যে গ্রহণ করতে পারবেন। দেখলাম মিউজিক সিস্টেমে গান গাওয়ার ব্যবস্থাও রয়েছে। তবে আর কি, শুরু করে দিলাম।
আশ্চর্য একটা ব্যাপার লক্ষ্য করলাম, এক মুহূর্তের জন্যও মনে হচ্ছে না যে আমি একা এখানে এসেছি কিংবা প্রত্যেকেই যে যার আলাদা আলাদা পরিবার নিয়ে এসেছেন। শুধুই মনে হচ্ছে আমরা সকলে যেন একসাথে পিকনিক করতে এসেছি।
কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী, কে তুমি।
পাশাপাশি কচি কাঁচারাও যে যার মতো আনন্দ করছে।
এতক্ষণ একদম নাচা গানা জাগলিং বিভিন্ন রকম গেম, প্রচুর এন্টারটেন হলো, প্রচুর মজা করলাম। করে এবার খাবারের অর্ডার করেছি। এই যে মেনু কার্ড দেখে দেখুন বিল দিয়েছে, প্রচুর আইটেম নিয়েছি, যেমন ফ্রাইড রাইস নিয়েছি, ঠাকুরবাড়ির পোলাও, আরো অনেক অনেক রকম আইটেম নিয়েছি। কি কি নিয়েছি সব কিছু খাবার টেবিলে বলছি। বিল করিয়ে নিয়ে এখানে চলে এসেছি, বিলটা এখানে জমা দিয়েছি। দেওয়ার পর একটা কপি আমার কাছে দেখেছি, ওনারা বললেন যে এইগুলো দেখে আমি খাবারটা মিলিয়ে নেবো, তার জন্য একটা করে কপি আমার কাছে আছে এবং একটা কপি ওনারা দেখে খাবার দিচ্ছেন।
বলে দিই, খাবার কিন্তু এখানে আপনাকে টেবিলে সার্ভ করা হবে না, যে যার খাবার কাউন্টার থেকে টেবিল অবধি ওনাকেই নিয়ে আসতে হবে। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটল না, একে একে সব খাবারগুলো টেবিলে এনে হাজির করলাম।
আজকে অনেক রকম আইটেম নিয়ে নিয়েছি, যেমন স্টার্টারে fish fry, fish finger, chicken tandoori, এছাড়াও মেন কোর্সে আছে দেখুন মিক্সড ফ্রাইড রাইস, ঠাকুর বাড়ির পোলাও, এটা মাটন কাঁসা, ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য চিলি চিকেন নিয়ে নিয়েছি। এছাড়াও একটা দেখুন এটা আছে চাম্পারান মাটন। চাম্পারান মাটন হচ্ছে বিহারি স্টাইলে যে মাটনটা, সেটা হাঁড়ি করে, মানে হাঁড়ির মধ্যেই এটা রান্না হয়েছে। এইটা হচ্ছে চাম্পারান মাটন। এছাড়া আছে ইলিশ মাছ, গ্রিন স্যালাড নিয়ে নিয়েছি, ক্ষীর সন্দেশ আছে, আর আছে বেকড রসগোল্লা, আর তার সঙ্গে লাস্টে খাবার জন্য একটা সোডা নিয়ে নিয়েছি। এবার খাই একটু একটু করে, অলরেডি লেট হয়ে গেছে। যাই হোক সঙ্গে গাড়ি আছে তাই অসুবিধা কিছু নেই। ফিশ ফ্রাইয়ের সঙ্গে কাসুন্দি দেওয়া আছে, একটু কাসুন্দি মাখানো পেঁয়াজের টুকরো আছে, একদম ক্রাঞ্চি, বাহ দারুণ। দেখতে পাচ্ছেন মাছের একদম মোটা লেয়ার দেওয়া আছে। এইবার ফিশ ফিঙ্গারটা খাই। ফিশ ফিঙ্গার ছখানা দিয়েছে, তার সঙ্গে স্যালাড আছে, এটাও একদম ঠিকঠাক। এটার মধ্যেও একদম মোটা মাছের লেয়ার দেওয়া আছে, ধনে পাতার চাটনি আছে এর সঙ্গে। এই ডোবালাম, ডুবিয়ে ফ্যান্টাস্টিক মিক্সড ফ্রাইড রাইস নিয়ে নিচ্ছি। প্রচুর পরিমাণে চিকেন, প্রন এবং এগ দেওয়া আছে। এই চিলি চিকেনটা বেশ ঘন, চিকেনও 8 পিস দেওয়া আছে এর মধ্যে। একটু গ্রেভি নিয়ে নিচ্ছি। দারুণ। যাওয়া আসার পথে এখানে কিন্তু খেয়ে যেতেই পারেন। প্রত্যেকটা আইটেম আপনি যাই অর্ডার করবেন একদম চোখ কান বুজে কিন্তু খেতে পারেন এবং যথেষ্ট ভালো, যথেষ্ট মানে কোয়ালিটি আছে এবং বেশ অনেকটা করে কোয়ান্টিটি দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আইটেম কিন্তু বেশ কোয়ান্টিটি আছে। এই দেখুন ঠাকুরবাড়ির পোলাও, এইটা আমার ভীষণ ফেভারিট। এই মাদার্স হাটে এলে এই ঠাকুরবাড়ির পোলাওটা কিন্তু খাই। আহা হা হা, গ্রেভিটা দেখুন খালি গ্রেভিটা। যখন মাটন খাই তখন যেন আর কোনো দিকে খেয়াল থাকে না, মুখে লেগে যাচ্ছে কি টেনে ছিটছি, এসব ম্যানার ভুলে যাই, ভুলে গিয়ে শুধু মুখের মধ্যে ঢোকাতে থাকি। এই হচ্ছে চাম্পারন মাটন, একটু টেস্ট করি। আহা হা, দারুণ বয়েলটা হয়েছে, দুর্দান্ত বয়েলড হয়েছে। একদম ভিন্ন স্বাদ একটা। এইবার ঢাকাই সর্ষে ইলিশ, গ্রেভিটা দেখুন এবং মাছটার সাইজটা দেখুন। মানে এত খাবার অর্ডার করে দিয়েছি অথচ আমার মনে হচ্ছে না যে খেতে পারবো। এই যে মাছের পিসটা, এটার দাম হচ্ছে 440 টাকা। মেনু কার্ড যে আছে, মেনু কার্ডের মধ্যে কিন্তু সব কিছু লেখা আছে, সবটাই লেখা আছে প্রত্যেকটা আইটেম। তার মধ্যে আমি একটার দাম বললাম। যারা এখানে আসবেন, খাবেন, খাওয়ার পর বুঝতে পারবেন যে দাম অনুযায়ী খাবারটার টেস্ট কিরকম। আহা হা, এখন জানুয়ারি মাস, অথচ ইলিশ মাছের যে টেস্ট, মানে একদম বর্ষাকালে যে আমরা ইলিশ খাই তার থেকেও দুর্দান্ত দুর্দান্ত। মুখে দিলেই পুরো একদম মাখন। দুর্দান্ত খেলাম। মানে ঘন্টাখানেক, ঘন্টা দুয়েকের জন্য ভেবেছিলাম এই মাদার্স হাটে ঢুকবো, কিন্তু এখানকার এই যে সানডে ফান্ডে যে প্যাকেজটা চলছে, এত রকম গেম, এত রকম এন্টারটেনমেন্ট, এত রকম খাওয়ার আয়োজন, এইসব দেখতে দেখতে ঘুরতে ঘুরতেই সময় চলে গেল, দিন খাবার। যাই হোক, এবার ডেজার্টে নিয়ে নিয়েছি বেকড রসগোল্লা এবং ক্ষীর সন্দেশ। এই যে ক্ষীর সন্দেশ, ভালোই, হালকা মিষ্টি, খুব বেশি মিষ্টি, চড়া মিষ্টি তা নয়। এবার একটু বেকড রসগোল্লাটা খাই। এই হচ্ছে বেকড রসগোল্লা, পার পিস 30 টাকা করে, কিন্তু সত্যি দুর্দান্ত। দেখুন একদম পুরো ঘন।
আহা, চমৎকার।
সত্যি মাদার্স হাটে কাটানো কয়েক ঘন্টা যেন আমার মালদা যাত্রাপথকে রঙিন করে দিল।
খাওয়া দাওয়া কমপ্লিট, পেট একদম আইঢাই করছে। আজকে রবিবারের বাজার, খাওয়া দাওয়া খুব চাপ হয়ে গেল। তো যাই হোক, বেলা 12টায় ঢুকেছি, এখন বিকাল 5টা বাজে। এই 5টি ঘন্টা যে কি করে কেটে গেল টেরই পেলাম না। নাচা কোদা করে, গান করে, বিভিন্ন রকম জাগলিং, ম্যাজিক, খেলাধুলা, দুর্দান্ত কাটলো আজকে রবিবারটা। তা আপনাদের ক্ষেত্রেও এটা হবে যদি আপনারা যে কোনো সানডে আসেন বা যদি অকেশনে আসেন। একটা কথা বলে দিই, এই যে প্যাকেজটা সানডে ফান্ডে, এটা হচ্ছে ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে, মানে ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এই 3 মাসের জন্য করা হয়েছে। তা ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে, যে কোনো রবিবার আপনারা এসে এটা এনজয় করতে পারেন। বিভিন্ন রকম খেলাধুলা সবকিছু যা যা ছিল সবকিছুই থাকবে। আর হ্যাঁ, এই মাদার্স হাটে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন অকেশনে বিভিন্ন রকম প্যাকেজ থাকে, সেটা আমি ভিডিওর মধ্যে এদের নাম্বার দিয়ে দিলাম এবং ডেসক্রিপশন বক্সেও এই মাদার্স হাটের নাম্বার দিয়ে দিলাম, আপনারা ফোন করে জেনে নিতে পারেন যে এই অকেশনে কি আছে, এনারাই বলে দেবেন। আপাতত আবার মালদার পথে রওনা হই।